দ্বিতীয় টেস্টে চোটের কারণে খেলতে পারেননি জ্যাক লিচ। এবার পুরো সিরিজ থেকেই বাদ পড়লেন ইংল্যান্ড স্পিনার। এই দলের সবথেকে অভিজ্ঞ স্পিনার ছিলেন তিনি, কিন্তু আগামী তিনটি ম্যাচে আর পাবে না ইংল্যান্ড। যদিও তার পরিবর্ত হিসেবে এখন কাউকেই নিচ্ছে না দল। ঠিকমতো চলাফেরা করতে পারছেন না তিনি। প্রথম টেস্টের দ্বিতীয় দিনে চোট পেয়েছিলেন। প্রথম ইনিংসে ২৬ ওভার বলে করে নিয়েছিলেন Rohit Sharma র উইকেট। দ্বিতীয় ইনিংসে ১০ ওভারের বেশি বল করতে পারেননি লিচ। তিনি সেই ইনিংসে নেন শ্রেয়াস আইয়ারের উইকেট। ইংল্যান্ডের জয়ের নেপথ্যে তার ভূমিকা ছিল, কিন্তু ওই ম্যাচের পর আর খেলতে পারেননি তিনি। দ্বিতীয় টেস্টে তাকে দলে নেয়নি ইংল্যান্ড। এবার সিরিজ থেকেই বাদ হয়ে গেলেন তিনি। ইংল্যান্ড ক্রিকেট বোর্ডের তরফে জানানো হয়েছে, আবুধাবি থেকে ইংল্যান্ড ফিরে যাবেন লিচ। সেখানে জাতীয় দলের চিকিৎসকদের সঙ্গে থাকবেন সমারসেটের চিকিৎসকরাও। লিচ বাদ হয়ে যাওয়ায় ইংল্যান্ডের স্পিন বিভাগ সামলাবেন রেহান আহমেদ, শোয়েব বশির এবং টম হার্টলি। তাদের সঙ্গে দলে তিনজন পেসারও রয়েছেন। জেমস অ্যান্ডারসন দ্বিতীয় টেস্টে খেলেন, রাজকোটে তৃতীয় ম্যাচ। সেখানে অ্যান্ডারসন ছাড়াও মার্ক উড এবং অলি রবিনসনের মতো দুই পেসার থাকবেন। ইংল্যান্ড কতজনকে খেলাবে তা যদিও স্পষ্ট হয়নি এখনও। ইংল্যান্ড দল এখন আবুধাবিতে। সোমবার তারা ভারতে ফিরছেন। কোচ ব্র্যান্ডন ম্যাকালাম দলকে নিয়ে দ্বিতীয় টেস্টের পরেই আবুধাবি চলে গিয়েছিলেন। সেখানেই প্রস্তুতি নিচ্ছিলেন তারা। মঙ্গলবার থেকে ভারতে অনুশীলন করবেন বেন স্টোকসরা।